ওকে সান্ত্বনা দাও। Console him. Console him. ওকে সান্ত্বনা দাও। এটা দুঃখের ব্যাপার। It's very sad. It's very sad. এটা দুঃখের ব্যাপার। সে আমায় ডুবিয়েছে। He let me down. He let me down. সে আমায় ডুবিয়েছে। আপনি খুব ভালো। You are so nice. You are so nice. আপনি খুব ভালো। সে আমায় ঠকিয়েছে। He cheated me. He cheated me. সে আমায় ঠকিয়েছে। বিদায়। Good bye. Good bye. বিদায়। পরে দেখা হবে। See you later. See you later. পরে দেখা হবে। আমি এখান থেকে যাচ্ছি। I am out here. I am out here. আমি এখান থেকে যাচ্ছি। এখন যাওয়ার সময়। It's time to be going. It's time to be going. এখন যাওয়ার সময়। তোমার সাথে পরে দেখা করব। Catch you later. Catch you later. তোমার সাথে পরে দেখা করব। ভালো করে দিন কাটাও। Have a good day. Have a good day. ভালো করে দিন কাটাও। সে এটা খুবই পছন্দ করে। He likes it very much. He likes it very much. সে এটা খুবই পছন্দ করে। সে শীঘ্রই আসবে। He's coming soon. He's coming soon. সে শীঘ্রই আসবে। তিনি খুবই বিখ্যাত। He's very famous. He's very famous. তিনি খুবই বিখ্যাত। সে খুবই বিরক্তিকর। He's very annoying. He's very annoying. সে খুবই বিরক্তিকর। সে ঠিক বলেছে। He's right. He's right. সে ঠিক বলেছে। তুমি কি খুশি? Are you happy? Are you happy? তুমি কি খুশি? তুমি কি তৈরি? Are you ready? Are you ready? তুমি কি তৈরি? তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? তুমি কি নিশ্চিত? তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick? তুমি কি অসুস্থ?